বুকেরই পাঁজরে রেখেছি তোমারে, কত ভালোবাসি তোমায়। বুকেরই পাঁজরে রেখেছি তোমারে, কত ভালোবাসি তোমায়। দুঃখ কষ্ট বেদনা বন্ধু তুমি দিও না, দুঃখ কষ্ট বেদনা বন্ধু তুমি দিও না। একা একান্তরে বুঝো না বন্ধু, একা একান্তরে বুঝো না। মনেরই গহীনে শয়নে স্বপনে, মনেরই গহীনে শয়নে স্বপনে, রেখেছি যেন যতনে। বন্ধু, দুঃখ কষ্ট দিও না। বুকেরই পাঁজরে রেখেছি তোমারে, এত দুঃখ কষ্ট দিও না। সহে না পরাণে ডাকি যে গানে, সহে না পরাণে ডাকি যে গানে, কষ্ট জ্বালাতন সই না। বুকেরই পাঁজরে রেখেছি তোমারে, দুঃখ জ্বালায় আর দিও না। বন্ধু, দুঃখ জ্বালায় আর দিও না। মাটিরই দেহ ঘর সহে না তারি ভিতর, মাটিরই দেহ ঘর সহে না তার ভিতর, পুড়ে ছাই ছাই আংরা। ও বন্ধু, পুড়ে ছাই ছাই আংরা। বুকেরই পাঁজরে রেখেছি তোমারে, দুঃখ জ্বালায় আর দিও না। মনেরই গহীনে মনে যে পড়িলে, মনেরই গহীনে স্মরণে আসিলে, দুঃখ জ্বালাতন সয় না। বন্ধু, দুঃখ জ্বালাতন সয় না। বুকেরই পাজরে রেখেছি তোমারে, কি দিয়ে দেখাই বলো না। বন্ধু, দুঃখ কষ্ট আর দিও না। খলিল শাহর জীবনে ধন্য যে হইয়ে, খলিল শাহর জীবনে ধন্য যে হইয়ে, কেন ছলচাতুরি বলো না, কেন যে ছলচাতুরি বলো না। বুকেরই পাজরে রেখেছি তোমারে, দুঃখ জ্বালায় আর দিও না। বুকেরই পাজরে রেখেছি তোমারে, দুঃখ জ্বালায় আর দিও না।